নিজের পরিবারের কিছুটা খাদ্যের চাহিদা মেটানোর জন্য প্রতিদিন এই মানুষগুলো একটি ব্যাগ হাতে কি রোদ কি বৃষ্টি তার মাঝে এখানে বসেই থাকে। আবার মাঝে মাঝে নিজেদের মাঝে তুমুল ঝগড়া গ্যাঞ্জাম হয়, আবার গরমে তাদের বেহাল অবস্থা হয়ে যায়, তবুও তারা এখানে বসে থাকে, কারণ জীবন মানেই তো সংগ্রাম। আসলে মূল কথা হলো জীবনের মূল ভিত্তি তিনটি: খাদ্য, বস্ত্র, বাসস্থান। খাদ্য হলো মানুষের বেঁচে থাকার প্রথম শর্ত। বস্ত্র শুধু দেহ ঢাকার মাধ্যম নয়, এটি মানুষের সম্মান ও মর্যাদার প্রতীক। আর বাসস্থান হলো একটি ঘর, মানে শুধু দেয়াল আর ছাদ নয়, এটি মানুষের স্বপ্ন, শান্তি ও ভালোবাসার আশ্রয়, যেখানে দিন শেষে শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়। মূলত খাদ্য, বস্ত্র, বাসস্থানের এই তিনটি চাহিদা পূরণ করতেই মানুষের জীবনে অবিরাম সংগ্রাম চলছে। আসল বিষয়টা হলো এই সংগ্রামী জীবনের বাস্তব রূপ। আবার এই পরিশ্রমের মাঝেই জীবনের সৌন্দর্য, কারণ পরিশ্রমের পর পাওয়া এক মুঠো ভাত, নিজের কেনা একটি পোশাক কিংবা নিজের তৈরি ছোট্ট একটা কুঁড়ে ঘর, এসবের আনন্দের কোনো তুলনা হয় না।